হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের রানাঘাটের সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট দেবো। রাস্তা থেকে শুরু করে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে শুরু করে চূর্ণি ব্রিজ, যেখানে যেখানে কাজ হচ্ছে সেখানে গিয়ে তোমাদের একদম ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাবো তোমাদের। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে। তো তোমাদের একটু সাপোর্টের দরকার আছে। তো চলো রানাঘাটের সামনের দিকে যাওয়া যাক, সাথে থাকো, দেখতে থাকো। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম রানাঘাটের কাছাকাছি। রানাঘাটের মিশন গেটের যে রেলগেট আছে সেই ফ্লাইওভারের কাছাকাছি। এখান থেকে ফ্লাইওভারটা উঠছে আস্তে আস্তে র্যাম্প রোডের মাধ্যমে। তো আমাকে এখন এই সার্ভিস রোড দিয়ে যেতে হচ্ছে। এদিকে প্রচুর পরিমাণে সব বালি ও ফ্লাইঅ্যাশ রাখা আছে, সব লেভেল করা হচ্ছে। প্রচুর পরিমাণে ঢেলে রেখে দিয়ে গেছে। তার কারণ হচ্ছে এখানে মানে প্রচুর ট্রাফিকের যানজট হয়। আর যখন এই লরিগুলো আসে, বড় বড় ট্রাকগুলো আসে এই আনলোডিং করতে, তখন আরও যানজট বেড়ে যায়। এর জন্য বেশি করে একবারে আনলোডিং করে দিয়ে গেছে। মনে হচ্ছে আর আনলোডিং করতে আসবে না লরিগুলো, এতে হয়ে যাবে কাজ। প্রচুর পরিমাণে ছাই বা ফ্লাইঅ্যাশ দিয়ে গেছে এখানে। এই যে দেখো, এদিকেও একদম ঢিপি করে রেখেছে। যা রেখেছে এখান থেকেই একদম লেভেল করতে করতে মানে বেঁচেও যেতে পারে। তো আমি এখন চলে এসেছি একদম রেলগেটের কাছে। যে সামনে দেখতে পাচ্ছ রেলগেটের ফ্লাইওভার, মিশন গেটের রেলগেটের ফ্লাইওভার। তো আমি এখন এই ডান দিকের রাস্তাটা দিয়ে যাবো না, এই যে এদিক দিয়ে এখন আপাতত চালু আছে এই রাস্তাটা। তো আমি এখন এই ফাঁকা দিয়ে যেই একটা সার্ভিস রোড হয়েছে বা সার্ভিস রোড তৈরি করে দিয়েছে, এদিক দিয়ে যাবো। এখনও এটা এখনও চালু করেনি। যখন এই সাইড দিয়ে গার্ডওয়াল বসানো শুরু করে দেবে, ড্রেনের কাজটা করে দেবে, তখন কিন্তু এই সার্ভিস রোডটা চালু করে দেবে। এখনও কিন্তু চালু করার মতো উপযুক্ত হয়নি। আমি জাস্ট এদিক দিয়ে বেরিয়ে গেলাম আমার বাইক আছে জন্য। আর আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই ফ্লাইওভারের নিচ দিয়ে একটা রাস্তা তৈরি করে দেবে, যাতে দু সাইডের গাড়িগুলো এদিক দিয়ে পার হতে পারে, পার হয়ে কিন্তু এই ফ্লাইওভারের নিচ দিয়ে মানে বেরিয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে পেছনের যে র্যাম্প রোডের রাস্তার কাজ যখন শুরু হয়ে যায় পুরোপুরি, এখন তো মাঝখানে কিছুটা ফাঁকা আছে, ওই দিক দিয়ে গাড়িগুলো যাচ্ছে ডান দিকের রাস্তা দিয়ে, তোমাদের একটু আগে দেখালাম। ওইটুকু রাস্তার কাজ যখন আবার শুরু হয়ে যাবে তখন কিন্তু পেছনের যে মিশন গেটের ফ্লাইওভার আছে ওটার নিচ দিয়ে তখন কিন্তু এই সার্ভিস রোড ধরতে হবে। এ দেখো, এখানেও কিন্তু সেই কাজই হচ্ছে সেভাবেই। এখানেও কিন্তু এখন মাঝখানে রাস্তা চালু আছে এই র্যাম্প রোডের। তো র্যাম্প রোডের কাজ আবার যখন এদিকেও চালু হয়ে যাবে তখন পুরোপুরি ওই মিশন গেটের ফ্লাইওভারের নিচ দিয়ে তখন এই সার্ভিস রোড দিয়ে যাতায়াত করতে হবে আমাদের। আর এদিকে দেখো গার্ডওয়াল বসানোর কাজ হচ্ছে।
এদিকের গার্ডওয়াল বসানোর কাজ অনেকটাই এগিয়ে গেছে, অনেকটাই উপরে উঠে গেছে। ranaghat এর কাজ কিন্তু হচ্ছে, মানে খুব বেশি জোর কদমে না, তাও কাজ হচ্ছে। মাঝে প্রায় 6 মাস 7 মাস আগে কিন্তু একদম পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, তখন কাজ হতো না। এই দেখো এদিকে কিন্তু গার্ডওয়াল বসানোর কাজ কমপ্লিট, এদিকে আর গার্ডওয়াল উঠবে না। এদিকে কিছুটা মাটি লেভেল করাও হয়ে গেছে। এই যে দেখো আমার ডান দিকে লক্ষ্য করো, এই যে দেখো এই র্যাম্প রোডের মানে নিচের দিকের রাস্তায় কিন্তু মাটি লেভেল হয়েছে, কিন্তু উঁচুর দিকের ওইদিকে অতটা মাটি লেভেল হয়নি, এখনও বাকি আছে কিছুটা। আর এই মিশন গেটের আগে থেকে যে র্যাম্প রোডটা উঠছে, তো উঁচুর দিকে উঠবে, উঠতে উঠতে কিন্তু এই ফ্লাইওভারটা পার করে আবার রাস্তাটা ডাউন হবে, এসে কিন্তু এই জায়গাটায় রাস্তাটা একটু লেভেলে থাকবে। তো লেভেল থাকতে থাকতে আবার উঁচু হতে হতে সামনে যে কোর্ট মোড় আছে, তো কোর্ট মোড়ে কিন্তু আবার উঁচু হয়ে যাবে। উঁচু হয়ে আবার কিছুটা নেমে তারপর কিন্তু আবার হালকা উপর দিয়ে এই চূর্ণির ব্রিজটা পার হবে, হয়ে কিন্তু ওপর ওপর দিয়ে কিন্তু যেই ranaghat এর আশতলা মোড় আছে, ওটার যে ফ্লাইওভার আছে ওই ফ্লাইওভার কিন্তু উপর দিয়ে পার হয়ে যাবে। তো এই পুরো রাস্তাটাই কিন্তু মানে উঁচু নিচু হয়ে যেতে হবে। তো বড় বড় যেসব গাড়িগুলো আছে, মানে বড় বড় ভারী ভারী যেই ট্রাকগুলো থাকে, তাদের একটু অসুবিধা হবে। আমাদের মতো বাইক ও চার চাকাগুলোর অতটা অসুবিধা হবে না। এই দেখো এদিকেও সব ছাই লেভেল করছে, কোথাও মাটিও দিচ্ছে, কোথাও বালুও দিচ্ছে, কোথাও ফ্লাইয়াসও দিচ্ছে। এদিকের গার্ডওয়ালটা একটু কম আছে, মানে কম বসানো হয়েছে, তেমনটা এগোয়নি, এখনও মাটি লেভেল করেই যাচ্ছে। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, আমি জাগুলি থেকে একদম বাহাদুরপুর পর্যন্ত যে 67 কিলোমিটারের NH 12 সম্প্রসারণের কাজ হচ্ছে 4 লেন রাস্তার, সেটার আপডেট দিচ্ছি আমি। তো এর প্রথমে আমি বরজগুলি থেকে একদম বিরোহী পর্যন্ত আপডেট দিয়েছি, তারপরের ভিডিওতে আমি শিমুরালি থেকে একদম চাকদহ পর্যন্ত আপডেট দিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখার পরে ওই দুটো ভিডিও দেখে নেবে, তাহলে রাস্তার কন্ডিশনগুলো জেনে যাবে। আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এরপরে আরও দুটো পার্ট আসবে এই NH 12-এর রাস্তা সম্প্রসারণের কাজের আপডেট। পুরো রাস্তা এখন কভার করছি না, তার কারণ হচ্ছে 4 লেন রাস্তার বেশিরভাগ কাজই হয়ে গেছে, এখন শুধু এই ফ্লাইওভার বা ওভারপাসের দিকের কাজগুলো বাকি আছে। তো এখন 4 লেন রাস্তার কাজ অতটা দেখাচ্ছি না। আর এইদিকে দেখো, এদিকে গার্ডওয়ালটাও অনেকটা উঁচু হয়ে গেছে। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর আমার ডান দিকে লক্ষ্য করো, এদিকে কিন্তু গার্ডওয়াল কিন্তু অনেকটাই উঁচুতে উঠে গেছে, আর বেশি গার্ডওয়াল বসানোর কাজ নেই। আর দেখো এই ডাম্পারটা দেখো কত ধুলো উড়িয়ে দিয়ে চলে গেল। তো এখন সকাল সকালই এসেছি আমি, প্রায় এখন কটা বাজে, 9টা বাজে। তো এখন এই অবস্থা, যখন আরও যাতায়াত বেড়ে যাবে যানবাহনের, তখন আরও অবস্থা খারাপ হয়ে যাবে। এই দেখো আমার ডান দিকে দেখো, এদিকে আবার কিছুটা গার্ডওয়ালের কাজ বাকি আছে, এখনও শুরু করেনি। শুরু করার জন্যই সেই কাজটা করছে, সাইডের মাটিগুলো সরিয়ে দিয়েছে।
খুব তাড়াতাড়ি এদিকেও গার্ডওয়াল বসানোর কাজ শুরু করে দেবে। আর আজকে হচ্ছে 20 তারিখ, ডিসেম্বরের 20 তারিখ। আজকের এই ডেটে আমি ভিডিওটা শ্যুট করেছি। তো আমি তো ফুলিয়ার দিক থেকে এসেছি। তো যখন এসেছিলাম আমি ওই সাইড দিয়ে, আমার ডান দিকের রাস্তা দিয়ে, তখন কিন্তু একদম যে রানাঘাটের আশতলা মোড় আছে, আশতলা মোড়ের আগের থেকে কিন্তু পুরো ট্রাফিক জ্যাম ছিল আজকে, একদম রানাঘাটের মিশন গেট পার করে। তো আমার বাইক ছিল জন্য আমি কিন্তু সাইড দিয়ে বেরিয়ে বেরিয়ে মানে রাস্তাটা পার করতে পেরেছি। অনেক কষ্ট হয়েছে আজকের এই ভিডিওটা মানে তৈরি করতে। রানাঘাটের রাস্তার সম্পূর্ণ ডিটেলস আপডেট মানে এক্সক্লুসিভ আপডেট করতে অনেকটাই মানে কষ্ট হয় বন্ধুরা, অনেকটাই খাটনি হয়। তো তোমাদের কাছে একটু সাপোর্ট চাই, একটু লাইক ও কমেন্ট করে দিও। তো যাই হোক বন্ধুরা, আমি এখন নতুন চূর্ণী ব্রিজ ও পুরনো চূর্ণী ব্রিজের সামনে দাঁড়িয়েছি। এই যে দেখো, আমার ডান দিকে কিন্তু পুরনো চূর্ণী ব্রিজ এখন বন্ধ আছে। তার কারণ হচ্ছে এখন এদিকে রিপেয়ারিংয়ের কাজ করছে, মানে কাজ হচ্ছে। আর এদিকে সব এই যে রাস্তার কাজ হচ্ছে, এদিকে সব মাটি লেবেল করছে, করে এদিক দিয়ে সব পিচ ঢালার কাজ হবে। অনেকটাই উঁচুতে উঠবে মাটি লেবেল করে করে, তার জন্য এই যে ডাম্পারের সাহায্যে সব মাটি নিয়ে এসছে, এদিকে সব লেবেল করবে। অনেকটা এই পুরনো যে দ্বিজেন্দ্র সেতুর কাজ হচ্ছিল, ঠিক সেভাবেই কাজ হচ্ছে এই রানাঘাটের পুরনো চূর্ণী ব্রিজের। পুরনো চূর্ণী ব্রিজের কাজটা দেখানো হয়ে গেল তোমাদের। তো আমি এখন এগোচ্ছি রানাঘাটের আশতলা মোড়ের দিকে। আর এখন আমি যেই ব্রিজটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে রানাঘাটের নতুন চূর্ণী ব্রিজ, প্রায় এক মাস আগে চালু হয়ে গেছে। এই যে এদিকে দেখো, ডান দিকে এদিকেও মেরামতের কাজ চলছে। তো তোমরা যারা এখনও নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে। এভাবে ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে আপডেট দিতে অনেক কষ্ট হয় বন্ধুরা। আর তোমরা যখন কলকাতার দিক থেকে আসবে, কৃষ্ণনগর বা শিলিগুড়ির দিকে যাবে, তখন কিন্তু একটু সকাল সকাল আসবে। তো সকাল সকাল আসলে অতটা জ্যাম থাকছে না মানে এই লাইনটায়। আর যখন তোমরা কৃষ্ণনগরের দিকে আসবে, মানে কৃষ্ণনগরের দিক থেকে কলকাতার দিকে যাবে, তখন কিন্তু জ্যামটা বেশি থাকছে। আমরা মানে বেশিরভাগই এদিক দিয়ে যাতায়াত করি, রাস্তার কন্ডিশনটা আমাদের ভালো জানা থাকে, তো একটু সেই কথা মাথায় রেখে আসবে। আর আমার ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে ranaghat কৃষ্ণনগরের বাইপাস রোড। তো এই রোডের ভিডিও আমি করেছিলাম প্রায় 5-6 মাস আগে, রাস্তার কন্ডিশন ওই রকমই আছে। তো নতুন বন্ধুরা যারা দেখোনি ওই ভিডিওটা, তো তোমরা অবশ্যই দেখে নেবে। আমি ডেসক্রিপশনে বা আমার ডান দিকের আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে, তোমাদের আরও সুবিধা হবে। আর আমার বাঁদিকে সব ছাই লেভেল করছে জেসিবি দিয়ে, ওটা আমি দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে সামনে প্রচুর মানে ট্রাফিক ছিল। ট্রাফিক মানে পার করতে করতে আমি ভুলে গিয়েছি যে বাঁদিকে কাজ হচ্ছে, তার জন্য সরি বন্ধুরা, কিছু মনে করো না। এই যে এখন এই ওভারপাসের নিচ দিয়ে এখন যাতায়াত করতে হচ্ছে। আগে আমার বাঁদিকে একটা রাস্তা চালু ছিল, মানে মেন রোড, ওটা এখন বন্ধ করে দিয়েছে র্যাম্প রোডের কাজ হচ্ছে জন্য।
তো আমি এখন এই আন্ডারপাসটা পার করে আবার সার্ভিস রোডে উঠে পড়লাম। আর আমার ডান দিকের যে র্যাম্প রোডটা আছে, তো এই র্যাম্প রোডের কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, সামান্য কিছু কাজ বাকি আছে। তো সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না, একদম শেষ অবধি দেখে যেও আজকের এই ভিডিওটা। নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে, আর লাইক ও কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। এই যে দেখো, এই দিকের এই ফাঁকা অংশটাই কিন্তু আবার মাটি দিচ্ছে, খুব তাড়াতাড়ি লেভেল করবে, পরে এদিকেও পিচ ঢালার কাজ করবে। আর আমার ডান দিকে দেখো একটা কাজ হচ্ছে, সেটা কি কাজ সেটা আমি ওপরের রাস্তায় গিয়ে বলবো, এখন আর বলছি না তোমাদের। ওখানে গিয়ে একদম ভালো করে ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাবো তোমাদের। আর এই আশতলা মোড় পার করলেই কিন্তু সামনের থেকে একদম 4 লেন রাস্তা, একদম 100% 4 লেন রাস্তার কাজ হয়ে গেছে। তো এইটুকু কষ্ট করে পার করলে আর কোনো সমস্যাই হবে না। তো যাই হোক বন্ধুরা, এই যে চলে আসলাম এই ওপরের র্যাম্প রোডের ওপরে। তো আমার সামনে হচ্ছে আশতলা মোড়ের ফ্লাইওভার। এদিকে মানে অন্য ধরনের একটা কাজ হচ্ছে, সেটাও দেখাবো তোমাদের একদম ডিটেলসভাবে। তো এখানে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন দাঁড়ালাম যে আমার সামনে হচ্ছে আশতলা মোড়ের ফ্লাইওভারের র্যাম্প রোড। এদিকে কিন্তু পিচ ঢালা শুরু করে দিয়েছে, প্রথম লেয়ারে পিচ ঢেলেছে, আর দু সাইডে সাইড ঘেরা যে কংক্রিটের ওয়াল তৈরি করা হয় সেটার ব্লক বসানো হয়ে গেছে। আর আমার নিচে দেখো, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে লোহার স্ট্রাকচার বাঁধা হয়েছে, একদম লোহার ফ্রেম মতো তৈরি করে দিয়েছে। তার কারণ হচ্ছে এর নিচ দিয়ে কিন্তু এই রাস্তার নিচ দিয়ে সাবওয়ে তৈরির কাজ হচ্ছে এখানে। এই যে দেখো, সেটারই কাজ হচ্ছে এখানে। এই যে এটা হচ্ছে এই রাস্তার নিচ দিয়ে বেরিয়ে যাবে সাবওয়েটা হয়ে, ওই সামনে যে একটা গলি মতো দেখতে পাচ্ছ আমার লরির পেছনে। তো রাস্তাটা অনেকটাই নিচু আছে আর মেন রাস্তা অনেকটাই উঁচু আছে, এর জন্য যাতায়াতের সুবিধার্থের জন্য এই সাবওয়েটা তৈরি করছে। এটা তৈরি হয়ে গেলে মানুষজন, এ পাশের মানুষজন ও পাশের মানুষজন এই সাবওয়ের মাধ্যমে নিচ দিয়ে চলে যেতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ranaghat-এর সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট। তো এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে না হয়েছে। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে। তো বাই বন্ধুরা, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.